হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে গতবারের মতো আজকে আবার এই এই চ্যানেলটাতে লাইভে আসছি সবার সাথে কথা বলতে, গল্প করতে এবং আড্ডা জমাতে। সো কেমন আছেন, কি অবস্থা আপনাদের সবার, অবশ্যই লাইভে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাইয়া দিবেন, ঠিক আছে? তো দেরি কিসে, দেখেন, দেখতেই পাচ্ছেন যে এখানে সকালবেলা যে বাজারটা, এখানে আমেজটা অন্যরকম। আর অনেক কিছু বিক্রি হচ্ছে এখানে, সবজি, তারপর আপনার বিভিন্ন প্লাস্টিক আইটেম প্লাস আলু পেঁয়াজ থেকে শুরু করে প্রায় সকল কিছু এখানে বিক্রি হইতেছে। সো আপনারা যে যেখানে আছেন যুক্ত হয়ে যান, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আজকের লাইভটা। আপনার এই ঢাকা শহরের ভিতরে একটা গ্রাম্য আমেজ আছে, সেই জিনিসটা এখানে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি যে গ্রামে ছোট ছোট বাজারগুলোর মতো এখানেও আপনার নানান প্রকার জিনিসপাতি পাওয়া যায়। ঠিক আছে?
হ্যাঁ, মিষ্টি আমি তো নিজে খাই না।
আলু কত করে চাচা?
চল্লিশ, একদম চল্লিশ টাকা কেজি।
সো গাইস, দেখতে পেলেন যে মিষ্টি আলুর কেজি চল্লিশ টাকা কেজি, খারাপ না, চলে। সো যে যেখানে আছেন যুক্ত হয়ে যান। আপনারা যারা চাইছিলেন যে এসব জিনিসপাতি দেখবেন, আপনাদের জন্য আমি আজকে নিয়ে আসলাম এসব জিনিসপাতিগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে জানাইয়া দিবেন লাইভের কমেন্ট বক্সে। টমেটো কত কইরা? পঞ্চাশ টাকা। মরিচ পোয়া কত? পনেরো টাকা। তো টমেটোর কেজি পঞ্চাশ টাকা আর মরিচের পোয়া পনেরো টাকা। এমনটাই চলতেছে, এমনই চলতেছে। শীতের শেষের দিকে প্রায়, তাও এখনো টমেটোর দামটা তুলনামূলক বাড়তি গতবারের তুলনায়। লাল শাকের আটি কত মামা? দশ টাকা। আর এই যে এই পালং শাক কত? আর এই যে লাউ শাক? ও আচ্ছা, না কাজ করতেছি তো, পরে কিনবো।
উম, দেখতেই পাচ্ছেন যে ছোটখাটো বাজারগুলো কেমন হয়। আপনাদের কাছে আমাদের এই আজকের লাইফটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাইয়া দিবেন। এইসব ছোটখাটো বাজারগুলো কি আপনারা আরো নিয়মিত দেখতে চান কি চান না তাও অবশ্যই আমাকে জানাইয়া দিবেন, ঠিক আছে? আম, এই যে বাজারের আমেজটা, এই যে সকালবেলার একটা বাজার, ছোটখাটো বাজারগুলো, এইসব দোকানগুলো থেকে মূলত তুলনামূলক কম দামে জিনিসপাতি পাওয়া যায় বিধায় আপনার সকালবেলা আপনার অনেক কাস্টমার এসে এগুলোতে ভিড় করে। এটাই অনেক সুপার মল বা সুপার মার্কেট থেকেও এখানে কম দামে পাওয়া যায় এসব স্ট্রিট ভেন্ডারদের কাছ থেকে। সো যে যেখানে আছেন আমাদের এই আজকের লাইভটাতে যুক্ত হয়ে যান। আর যারা যারা যুক্ত আছেন আপনাদের সবাইকে স্বাগতম ও অসংখ্য ধন্যবাদ আমাদের এই আজকের লাইভটাতে যুক্ত হওয়ার জন্য, যুক্ত থাকার জন্য। কেমন আছেন সবাই, কি অবস্থা সবার জানায় দিবেন অবশ্যই আমাদের এই লাইভ কমেন্ট বক্সে। কে কোন জায়গা থেকে যুক্ত হইছেন তাও অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। যে যেখানে আছেন ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই যুক্ত হয়ে যান। আপনাদের সবাইকে আমাদের এই আজকের লাইভটাতে স্বাগতম ও অসংখ্য ধন্যবাদ আমাদের এই আজকের এই লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন আপনারা সবাই, কি অবস্থা সবাই? অবশ্যই লাইভের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাইয়া দিবেন কে কোন জায়গা থেকে যুক্ত হইছেন, তাও জানাইতে ভুলবেন না। এই যে ছোটখাটো বাজারগুলো, এগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে লাইভ কমেন্ট বক্সে জানাই দিতে পারেন, তাহলে আমি চেষ্টা করবো পরবর্তী লাইভে এই সকল জিনিসপাতিগুলো আপনারা বেশ আপনাদের মাঝে আরো বেশি তুলে ধরার জন্য, ঠিক আছে? যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আম, আর লাইভটা ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, আশা করি অবশ্যই ভুলবেন না লাইকটা দিতে। সো যারা যারা এইমাত্র যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে স্বাগতম এবং অসংখ্য ধন্যবাদ। যে যেখানে আছেন যুক্ত হয়ে যান। আশা করি আপনাদের কাছে আজকের এই লাইভটা ভালো লাগবে।
কেমন লাগতেছে আপনাদের কাছে আজকের বাজারটা অবশ্যই আমাকে লাইভের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? আলু পেঁয়াজের দোকান। সো গাইস, যে যেখানে আছেন যুক্ত হয়ে যান। এগুলো কিন্তু দেশি পেঁয়াজ, বুঝছেন? যেহেতু এখন পেঁয়াজের সিজন, আপনার বাইরের পেঁয়াজগুলো আপনারা তেমন একটা পাবেন না। আর এই যে আলু, দাম বেশি কেন?
আচ্ছা, কালী বস্তাটা নেবেন, কমাই রাখবো অনেক। কালী বস্তা নেবেন, কমাই রাখবো অনেক। কালী বস্তা কমাই রাখবো অনেক।
তোমার ইলিশ কত?
একদম টাটকা না কথা এই যে দুইশো করে দিই। না দাদু, কি মাছ দাদু? একদম চারশো কত। এই যে তাজা মাছ, তাজা মাছ, তাজা খাইলে দিকে আসেন।
যে যেখানে আছেন যুক্ত হয়ে যান। আশা করি আপনাদের কাছে আমাদের এই আজকের এই লাইভটা ভালো লাগবে। আহ, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর লাইভের কমেন্ট বক্সে আপনাদের জানিয়ে দিবেন যে আপনারা এরকম লাইভ আরো বেশি চান কি চান না। আমরা সেই অনুযায়ী চেষ্টা করবো আপনাদের মাঝে প্রতিনিয়ত এভাবে উপস্থাপন করার জন্য আমাদের এই লাইভগুলো, ঠিক আছে? ফুলের দোকান দেখতে পাচ্ছেন, ভ্যানে করে ফুল বিক্রি করে, চলবে, ভালো ব্যবসা। এই জায়গা।
আপনি দুইশো লইয়া আপনি কি মনে করেন দুইশো মারে লাভ? হ্যাঁ, লাভ লস সব আমরা কথা শুনছি তো আমি শুনছি, কথা শুনতে হয় না শুনছি আমি, তাহলে কি আর দিয়ে দেন পঞ্চাশ টাকা জিনিস জানাই তো।
কত?
একদম চল্লিশ।
আধা ওরা ওরা
একদম চল্লিশ। ওই আমরা তো খাইছি অনেক, অহন কি খাইবা, অহন কি খাইবা?
কত কত?
একদম চল্লিশ।
না ভাই, কত
আমার কাছে ভেজাল দাম পাইবা না, আমি কমেই বেশি, কমে বেচা মুচকে জায়গা।
মিষ্টি হবে?
হ্যাঁ, কত কাকা? হাফ কেজি
অনেকটা মিষ্টি।
কাকা, আপনার এক কেজি না এক কেজি?
হ্যাঁ, মিষ্টি হবে।
হ্যাঁ, মিষ্টি আছে। হাফ কেজি হয় নাকি? এই যে দিতে কাটা, ওইটা তো তুলে তো চল্লিশ হয়েছে কাকা। হ্যাঁ, এক টাকা বেশি, কেজি চল্লিশ।
এটা কি আমি
হুম, দিচ্ছি।
এই আলু দিয়ে আলু সামনে দাও, আলু দিয়ে সামনে দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জামুকা
যা কথা নিয়ে রেখে দিও না।
এক কেজি বেশি আছে, দিয়ে দিব, পঞ্চাশ টাকা দেন এক কেজি।
যান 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 যান।
পঁয়ত্রিশ টাকা।
না না, একদম এটা কম হইব না, পঞ্চাশের কম বেশি না।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কি অবস্থা আপনাদের সবার?
পঞ্চাশ টাকা
আশা করি সবাই অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে গতবারের মতো আজকে আবার অর্কিড মোটিভেশন পেজটাতে লাইভে আসছি আপনাদের সবার সাথে কথা বলতে, গল্প করতে, আড্ডা জমাতে।
পঞ্চাশ টাকা হয় না, ভালো লাগতো তাইলে না। হয়েছে হয়েছে হয়েছে, আমি দিতেছি,
তো কেমন আছেন সবাই, কি অবস্থা সবার, অবশ্যই জানাই দিবেন আমাকে লাইভে কমেন্ট বক্সে।
তুমি আমার থেকে জিনিস নাও, কম দিই তো।
চলুন কথা বলি।
এটা এটা কম হইল, কম নিবা, কম নিবা না, এটা কিনা আমার দাম কম দিই। আরে এমনি কিনে আনছি বেশি দামে, নতুন বেরোছে তো আমি এটা মাছ।
যে যেখানে আছেন যুক্ত হয়ে যান। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে আজকের লাইভটা। এটা মিরপুর। আমি আপনারা যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আমি এখন কোন জায়গা থেকে আপনারা লাইভে, আপনার মাঝে লাইভে যুক্ত হয়েছি, আমি এখন মিরপুর বারোর আপনার ইয়ের দিকে ব্লক সি ব্লকের এখান থেকে যুক্ত হয়েছি আপনাদের মাঝে লাইভে। এখানে পাশে আপনার একটা বাজার আছে ছোটখাটো, তো যারা আছেন আশেপাশে চলে আসতে পারেন। চলেন চায়ের আড্ডা জমাই আপনাদের সবার সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি অবস্থা? অর্কিড মোটিভেশন পেজের আজকের লাইভে আপনাদের সবাইকে স্বাগতম ও অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। যে যেখানে আছেন আমাদের এই আজকের লাইভটাতে যুক্ত হয়ে যান। ঠিক আছে, চলেন কথা বলি আপনাদের সাথে, গল্প করি এবং আড্ডা জমাই।
মোটা কালা সাদা যা পাঞ্জাবি সবার সাথে মানায়।
আপনারা যারা যারা এইমাত্র যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে স্বাগতম ও অসংখ্য ধন্যবাদ আমাদের এই আজকের লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে আমাদের এই আজকের লাইভটাতে যুক্ত হয়েছেন জানাইয়া দিবেন অবশ্যই লাইভের কমেন্ট বক্সে।
আর চৌকিটা ওরে লাগাই দিতে।
লাইভের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাইয়া দেন যে আপনাদের কাছে আজকের এই লাইভটা কেমন লাগতেছে।
কত করে ফুলের আড়ি?
যে যেখানে আছেন যুক্ত হয়ে যান, আশা করি আপনাদের সবার কাছে আমাদের এই আজকের লাইভটা ভালো লাগবে। সবাই আজকের এই লাইভটাতে যুক্ত হয়ে যান। চলেন কথা বলি আপনাদের সাথে, গল্প করি ও আড্ডা জমাই। হ্যালো, আপনাদের সবাইকে স্বাগতম ও অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের লাইভটাতে যুক্ত হওয়ার জন্য, যুক্ত থাকার জন্য। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানিয়ে দিবেন আমাকে লাইভের কমেন্ট বক্সে।
পনেরো টাকা পল হয়েছে আমার দেখা দেবে।
ওই ভাই, ওই গাড়ি সরাও, আগে সরাই লও।
যে যেখানে আছেন যুক্ত হয়ে যান আমাদের এই আজকের লাইভটাতে। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে আমাদের আজকের লাইভটা। আম, চলেন কথা বলি আপনাদের সবার সাথে, গল্প করি ও আড্ডা জমাই। হ্যালো, আপনাদের সবাইকে স্বাগতম ও অসংখ্য ধন্যবাদ আমাদের এই আজকের লাইভটাতে যুক্ত হওয়ার জন্য, যুক্ত থাকার জন্য। এই যে মশা মারা টিম বাইর হইছে, এরা মশা মারবে, যে পরিমাণ মশা এরা কয়দিন কই আছিল আমি জানি না। এই এই
এই তার অনেক আছে, এই তার দিয়ে
আপনারা যারা যারা মাত্র যুক্ত হয়েছেন, কেমন আছেন সবাই, কি অবস্থা সবার, কে কোন জায়গা থেকে যুক্ত হইতেছেন অবশ্যই আমাকে জানিয়ে দেবেন লাইভের কমেন্ট বক্সে।
এই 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 কি কি পানি খাবি না বাবা, পানি নাই বাবা, এই আছে, এই আছে, নাই নাই নাই, পানি নাই। মরিচের বাগা দশ টাকা, মরিচের বাগা দশ টাকা।
যে যেখানে আছেন আমাদের এই আজকের লাইভটাতে যুক্ত হয়ে যান। চলুন আপনাদের সবার সাথে কথা বলা যাক, গল্প করা যাক, আড্ডা জমানো যাক। হ্যালো,
বয়া থাকে দেখ যা তো হ্যাঁ জানা জানা এগারোটা এগারোটা
কেমন আছেন সবাই, কি অবস্থা সবার, অবশ্যই আমাকে জানিয়ে দেবেন লাইভের কমেন্ট বক্সে। চলেন আপনাদের সবার সাথে কথা বলা যাক, গল্প করা যাক, আড্ডা জমানো যাক। হ্যালো, আপনাদের সবাইকে স্বাগতম ও অসংখ্য ধন্যবাদ আমাদের এই আজকের লাইভটাতে আপনাদের সবাইকে যুক্ত হওয়ার জন্য। আম, কেমন আছেন, কি অবস্থা? যারা এখনো আমাদের চ্যানেলটাকে অথবা আমাদের পেজটাকে এখনো ফলো দেননি, কাইন্ডলি অবশ্যই ফলো দিয়ে দিবেন। কারণ আমরা সামনের দিকে যদি এই পেজটাতে বা এই চ্যানেলটাতে কোনো ভিডিও ছাড়ি, তাহলে সবার আগে বা সবার প্রথম আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই এটাকে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখতে হবে, ঠিক আছে? তো পাশে থাকুন, যুক্ত থাকবেন। পেঁয়াজ কত করে চলতেছে আজকে আঙ্কেল?
পঞ্চাশ।
আর আলু
আলু তিন কেজি,
তিন কেজি একশো। সস্তা হয়েছে ভালো। পেঁয়াজের কেজি আপনারা দেখতেই পেলেন পঞ্চাশ টাকা কেজি, আম, আর আলুর কেজি হলো আপনার তিন কেজি একশো। খারাপ না, ভালোই বাজারের অবস্থা আগের তুলনায় বেটার আছে। আগে কিছুদিন আগে যে বাজে অবস্থা ছিল ভাই, বলার বাইরে অবস্থা খুব বাজে ছিল। তো এখন কিছুটা আপনার ক্রেতার হাতের বা ক্রয় ক্ষমতার নাগালে আসছে। কিছুদিন আগে ওটা ছিল না, খুব বাজে একটা পরিস্থিতি ছিল।
সো যারা যারা দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। গুড় কত করে বিক্রি করতেছেন কেজি?
আড়াইশো।
আড়াইশো কেজি।
সামনে লো। এই আপু, এই সামনে আপনি বাড়ান, পিছনে।
তো গাইস, এই
হ্যাঁ, ওই সেটা নেই। আরে আরে ওইটাই তো বুঝে না।
আপনারা যারা যারা দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে জানাইয়া দিবেন লাইভের কমেন্ট বক্সে। আশা করি আপনাদের সবার মাঝে আজকে একটা সুন্দর একটা লাইভ উপস্থাপন করতে পারছি আমি। তো কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, যুক্ত থাকবেন।
না নমস্কার।
হ্যালো হ্যালো হ্যালো, আপনাদের সবাইকে স্বাগতম। অসংখ্য ধন্যবাদ আমাদের এই আজকের লাইভটাতে যুক্ত হওয়ার জন্য।
আয় সিমের কেজি বেশ, সিমের কেজি বেশ, সিমের কেজি বেশ, সিমের কেজি বেশ।